সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি চা, অপশন ডি দই। সঠিক উত্তরটি হবে অপশন সি চা। ইসবগুলের ভুসি কোন রোগের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A ulcer, option B cancer, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশন ডি কোষ্ঠকাঠিন্য। কোন প্রাণী সবচেয়ে বেশি মানুষের জীবন কেড়ে নেয়? অপশন এ কুমির, অপশন বি মশা, অপশন সি সিংহ, অপশন ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশন বি মশা। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কলার মোচা কোন রোগের জন্য খুবই উপকারী? অপশন এ হৃদরোগ, option B ulcer, option C diabetes, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশন সি ডায়াবেটিস। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন এ ভিটামিন এ। পৃথিবীতে মোট কতটি মহাদেশ আছে? অপশন এ 5টি, অপশন বি 6টি, অপশন সি 7টি, অপশন ডি 8টি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Japan, option B Sweden, option C Brazil, option D Denmark. সঠিক উত্তরটি হবে অপশন বি সুইডেন। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ আপেল, অপশন বি আমলকি, অপশন সি পেয়ারা, অপশন ডি আমড়া।
সঠিক উত্তরটি হবে অপশন বি, আমলকি। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন বি, ভিটামিন বি। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Bharat, option B চীন, option C Mexico, option D Norway. সঠিক উত্তরটি হবে অপশন ডি, নরওয়ে। একটি নীল তিমি সর্বোচ্চ কত বছর বেঁচে থাকে? অপশন এ 300 বছর, অপশন বি 400 বছর, অপশন সি 500 বছর, অপশন ডি 600 বছর। সঠিক উত্তরটি হবে অপশন সি 500 বছর।